দিনহাটায় সিপিআইএম পার্টি অফিসে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে রবিবার বিক্ষোভ মিছিল করল সিপিআইএম কর্মী সমর্থকেরা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এদিন দিনহাটা থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখান তারা সিপিআইএম এর পক্ষ থেকে থানায় ডেপুটেশনও জমা দেওয়া হয় এদিন দুপুরে সিপিআইএম এর দিনহাটা পার্টি অফিস থেকে মিছিল বের হয় মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে দিনহাটা থানার সামনে পৌঁছয় সেখানে অবস্থান বিক্ষোভ করেন সিপিআইএম কর্মী সমর্থকেরা পরে এক প্রতিনিধি দল দিনহাটা থানার আইসির সঙ্গে দেখা করে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেন এরপর মিছিলটি ফের শহর পরিক্রমা করে এই বিক্ষোভে উপস্থিত ছিলেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় জেলা সম্পাদক মন্ডলের সদস্য মহানন্দ সাহা এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় কার্জি তমেসের আলী শুভ্রালোক দাস সহ অন্যান্য প্রসঙ্গত শনিবার সন্ধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার ঘটনা ঘটে তার পরপরই তিনহাটায় সিপিআইএম এর পার্টি অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ সিপিআইএম সরাসরি শাসক দল তৃণমূল কংগ্রেসকে এই ঘটনার জন্য দায়ী করেছে তবে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে বিক্ষোভ কর্মসূচি থেকে সিপিআইএম নেতৃত্ব করা বার্তা দিয়েছে তারা বলেন রাজ্যে গণতন্ত্রের কণ্ঠরোধ করতে চাইছে শাসক দল কিন্তু আমরা রাস্তায় থেকে লড়াই চালিয়ে যাব দোষীদের গ্রেপ্তার করতে হবে নইলে আমাদের আন্দোলন আরো তীব্র হবে তিনহাটার রাজনৈতিক পরিস্থিতি এই ঘটনার পর আরও উত্তপ্ত হয়ে উঠেছে পুলিশ কি পদক্ষেপ নেয় তার দিকে রাজনৈতিক মহলের অফিসের

সে ব্যাপারে পুলিশ প্রশাসন সহযোগিতা করবে কথা যদি তিনি উল্টোটা করেন তাহলে আজকে আমরা প্রতীকী আইসিকে ডেকোরেশন দিলাম আদালতের মানুষকে সঙ্গে নিয়ে অপরাধিত্রেপ্তরের জন্য বিনাটায় আমরা বিরাট আন্দোলন সংগঠিত করব এবং বিনাটা অচল করে দেব সেটা সময় কথল